ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিলি ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। তুই কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও পর মানুষের হইলি রে আপন। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আগে যদি জানতাম রে বন্ধু যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলে রাখতাম তোরে দুই পায়ে বাঁধিয়া। আগে যদি জানতাম রে বন্ধু যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলে রাখতাম তোরে দুই পায়ে বাঁধিয়া। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিলি ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। তুই কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও পর মানুষের হইলি রে আপন।